হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Gram Bangla-র একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি কাজে বেরিয়ে পড়েছি। আর এই যে মেশিনটা নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের তিন নম্বর জমিতে আলু বসানো যে হবে, সব রেডি হয়ে গেছে। এবার ফার্স্ট করতে হবে কি, পুরো প্লেন জমি রয়েছে, প্লেন পুরো একদম চাষ দিয়ে গেছে ট্রাক্টরে। এবার বাবা সকালবেলা উঠেই একটা লাইন টেনে দিয়ে গেছে সার কাটার দড়ি দিয়ে, মানে হচ্ছে যে সুতো দিয়ে আর কি জমিতে কাজ হয়, সেই সুতো দিয়ে লাইন টেনে দিয়ে গেছে সোজাভাবে। আর আমাকে বলেছে যে তুই এই জমিটার পুরো গোটাটার লাইনটা টেনে ফেলবি, ঠিক আছে? টেনে দিলে মানে এই যে মেশিনটা করে টানবো, তারপরেই আমরা আলু বসাতে পারবো টানলে। তো আমাকে বলেছে লাইন সোজা আছে, সোজা করেই টানবি, যেন আঁকা বাঁকা না হয়, একটু ধৈর্যের কাজ, আস্তে আস্তে করবি, হুড়োহুড়ি না করবি। আর দেরি না করে আমিও লেগে পড়েছি কাজে। এবার বন্ধুরা, আমাদের প্র্যাকটিস নেই, আমরা হচ্ছি মানে আগে আমি কলকাতায় কাজ করতাম, তারপরে কিছু কিছু বছর আমি বাইরেও কাটিয়েছি। তো এরকম কাটানো কটিনি মানে আর কি হতে হতে জীবন চলতে চলতে এখন শেষ পর্যায়ে এসে আমি আর কি এই চাষবাস শুরু করেছি। জানি না চাষবাস তো সব সময় পারবো না, কারণ আমার চোখের প্রবলেম রয়েছে। কারণ চোখ যে রয়েছে আমার সেগুলো খুব কম পাওয়ারের আর কি, ঠিক আছে? মানে আমি চোখে অতটা ক্লিয়ারলি দেখতে পাই না, খালি চোখে চশমা পরলে তারপরে আমি দেখতে পাই। কিন্তু আমি যখন এই মাঠে কাজ করি তখন আমার প্রচণ্ড অসুবিধা হয়, মানে ঘাম যখন পড়ে তখন পুরো গোটা চশমা ভিজে যায়, দেখতে প্রবলেম হয়, খুব প্রবলেম অসুবিধা হয় কাজ করতে করতে। তো আমার দ্বারায় চাষবাস সত্যি কথা বলতে হবে না সেটা আমি বলবো না, কিন্তু আমি চোখের জন্য করতে পারবো না, ঠিক আছে? মানে ইন ফিউচার। আর সত্যি কথা এই ভিডিও মানে আমার মানে ইচ্ছা, মানে আমার স্বপ্ন আর কি আমার ভিডিওই, ঠিক আছে? ইউটিউব, ফেসবুক এগুলোই। আর তারই মধ্যে দিয়ে আমি আর কি এখন নিজের জীবন বা নিজের একটু সংসার জীবন বাঁচানোর জন্য, চালানোর জন্য যে এত লোন চলছে আমার, তো এইগুলোকে মেক আপ করার জন্য এখন তো আমাকে আর বসে থেকে কাজ নেই, কারণ আমার ডিজাইনেরও কাজ চলে গেছে, মানে চলে গেছে বলতে সোনার দাম বেড়ে গেছে, কাজ মানে কমে গেছে আর কি, বসে থাকলে তো আর হবে না। সেজন্য নিজেদের মানে নিজেদের বলতে যে বাবা যে চাষবাস করে অপরের জমি নিয়ে, সেই জমিগুলোকে নিয়েই আর কি কাজবাজ শুরু করা। তো সেই জন্য জেঠুরও জমি রয়েছে, তারও আমি হেল্প করে দিচ্ছি। মানে হেল্প করে দিলে কী হবে, লোক লাগাবে না, লোকের পয়সাটা বেঁচে যাবে। তো ওদের কাছ থেকে আমি কিছু হেল্প চাইতে পারবো আর কি, আমার পরিবারের লোকের কাছ থেকে। এই আর কি ঘটনা। তারপরে তো সত্যি কথা বলা বলি কি বন্ধুরা, মানে পৃথিবীতে মানে আমি যাদেরকে বিশ্বাস করেছি, যাদের হেল্প করেছি, তারাই আমাকে ফাঁসিয়েছে, তারাই আমাকে ঠকিয়ে দিয়ে গেছে, ঠিক আছে? মানে বাজেভাবে, খুবই বাজেভাবে। এবার তাদেরই মুখ দিয়ে শুনেছি যে আমার ভিডিও আর কি চলবে না, আমি ভিডিও নিয়ে বেশি দিন থাকতে পারবো না, এই সেই অনেক বাজে মন্তব্য শুনেছি। এখন সিদ্ধান্ত, মানুষের তো একটা জেদ থাকে, তো সেই জেদ নিয়েই আর কি নেমে পড়েছি মাঠে। সত্যি কথা বলা বলি কি, আমি প্রায় তিন বছর সাড়ে তিন বছর ইউটিউব করছি, আগে একটা চ্যানেল আমার মনিটাইজেশান হয়ে যেত, আমার কিছু ভুলের জন্য আর হতে পারেনি চ্যানেলটা মনিটাইজেশান। তো সেই জন্য এখন আমায় পুরোপুরিভাবে লেগে রাখ লেগে থাকতে হবে। কোনো চ্যালেঞ্জ নিইনি, কারণ চ্যালেঞ্জ হচ্ছে একটা কি যে আমাকে টাইম টু টাইম সব কিছু মেনটেনেন্স করতে হবে। কিন্তু আমি যতটুকু মানে আমার দিক দিয়ে মানে আমাকে তো করতেই হবে, কিন্তু তাও মানে এই যে চাষের কাজ করছি, শরীরের তো একটা কষ্ট, মানে সেটাকে মানে কাটিয়ে তারপরে ওঠা ওঠার পর ভিডিও এডিটিং করা, ভিডিও এ করা, ভ্লগ ছাড়া, মানে একটু খুব কষ্টকর। তো যারা ভিডিও বানায় প্রপারলি তারা হয়তো খুব ভালোভাবেই জানে যে ভিডিও কতটা বানানো হয়, কষ্টকর লাগে। এবার সত্যি কথা বলা বলি কি, আমার একটা জিনিস খুব খারাপ লাগে বন্ধুরা, মানে আমরা চেষ্টা করছি, আমরা কিন্তু মধ্যবিত্ত ঘরের লোকেরা চেষ্টা করছি, ভিডিও বানাচ্ছি, ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি, কিন্তু দেখো আমাদের কন্টেন্টেই কোনো ভিউজ থাকে না ঠিক মতোভাবে, ঠিক আছে। কিন্তু আমরা তো আর বাজে কিছু করছি না, আমরা বাজে মন্তব্য কিছু করছি না। এইটাই হচ্ছে আমাদের রোগ, মানে যারা ভালো কিছু করছে তাদেরকে সাপোর্টই করা হয় না, যারা নোংরামো করছে, ছ্যাগলামো করছে তাদেরকে খুব সাপোর্ট করা হয়। তো আমি এটুকুই বলতে চাই যে সাপোর্ট সবাইকেই করা উচিত, কারণ সবাই নিজের নিজের কিছু ট্যালেন্ট দেখাচ্ছে, নিজের নিজের কিছু ক্রেডিট তৈরি করছে, তো তাদেরকে জায়গা তৈরি করা উচিত, সবাই সাপোর্ট করো। আর বন্ধুরা, এখানে কাজ হয়ে যাওয়ার পর আমি আমার বাড়িতে আবার ফিরে আসছি, দিয়ে বীজখানে একটা ছোট্ট ভিডিও আমার বানানো হয়নি, মানে মাঝখানে, কারণ আমাদের আরেকটা জমিতে ধান ছিল, সেইগুলোকে কাটা হয়েছে। তো কেন বানানো হয়নি, কারণ কিছু কিছু টাইম আর কি সবসময় হয় না, মানে খুব তাড়াহুড়ো থাকে কাজের, মেশিনের প্রবলেম, মানে ধান যে কাটতে আসছে তার একটা টাইম, এগুলোর জন্য আর কি হতে পারেনি। তো সেই ধান আর কি যেখান থেকে মানে যে যেখানে জমি ছিল সেখান থেকে বয়ে নিয়ে এসে আর কি আমাদের এই নিজেদের এরিয়ার মধ্যে আর কি রাখা হয়েছে, রেখে আর কি ধান মেলা হচ্ছে। আর এই ধান মিলতে তিন চারজনকেও লেগে গেছে। দেখো মাও মিলছে, বাবাও মিলছে, আমিও মিলছি, কারণ সাতাশ বস্তা প্রায় ছাব্বিশ বস্তার মতো ধান।
তো বন্ধুরা, ধান পুরোপুরি মেলা হয়ে গেছে, আর আমরা তিনটে চটে ধান মেলেছি, কারণ পাতলা করে দিতে হবে, তাড়াতাড়ি শুকনো হবে। রোদের তো টেম্পার সেরকম থাকেও না, শীতের ওয়েদার আর কি, কদিন ধরে রোদ বেরোচ্ছিল না। তো যাই হোক, পাতলা করে ধান দিয়ে দিয়েছি। ধান দিয়ে বেলাও প্রায় সাড়ে এগারোটা বারোটার মতো বাজতে যাচ্ছে ধান দিতে দিতে, রোদের চক্করে আর কি। যাই হোক, এখানে কথার শেষ নয়, এখনও বাকি রয়েছে। এরপর আমাদের খাওয়া দাওয়া করে মাঠে যেতে হবে। যাই হোক, মাঠের দিকে তো আসলাম, মাঠের দিকে এসে কারণ কেন আসলাম, সেই যে সকালবেলা আলু বসাবার যে মেশিন নিয়ে আলু টানতে এসেছিলাম, এখন আলু বসাতে এসেছি। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে প্রায় একটা দেড়টা বাজে খাওয়া দাওয়া করেই আলু বসাতে চলে এসেছি। আলুটা বসিয়ে দিয়েই যে মাটি ঢাকা দেবো এরকম কোনো ব্যাপার নয়, যা আলু এনেছি বসাতে বসাতে হয়তো সূর্য মামা চলেই যাবে। আমরা সেই জন্য কি করব, শুধু আলুটা বসিয়ে দিয়েই আর কি চলে আসবো। ঢাকা তার পরের দিনকে সকালে দেখানো হবে, ওটারও ভিডিও আমি তোমাদেরকে দেখাবো, ওটার পার্ট টু করবো। আর এখানে আমার অবস্থা দেখো, চান টান কিছুই করিনি, বেকার এরকম নোংরা গা হাত পা হয়ে গেছে। যাই হোক, মাঠের কাজ করলে তো একটু নোংরা হবেই। আর তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই স্টপ করলাম বা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও একটা। আর যদি তোমাদের এই Gram Bangla র ছোটো ছোটো ব্লগ দেখতে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিও। গুড বাই। চলো, সূর্য মামাও চলে যাচ্ছে।